সো গাইজ দেখো, আজকে কিন্তু আমি এক বস্তা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আর প্রোডাক্টটা হচ্ছে egg frying pan. E commerce হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যা তুমি একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু শুরু করতে পারবে। এই ই-কমার্স বিজনেসটা যদি তুমি ভালোভাবে শিখতে পারো তাহলে তুমি এই জেনারেশনে অনেকটা এগিয়ে থাকবে। দেখো, আমার একটা স্টুডেন্ট অনেক কটা প্রোডাক্ট অর্ডার করেছে। আমার প্রতি যে মানুষের এতটা বিশ্বাস হচ্ছে আমি সেটা কখনো ভাবিনি, কারণ আমি প্রিপেডে ছাড়া কোনো কাস্টমারকে কোনো প্রোডাক্ট দিই না। দেখো, তুমি একজনের সাথে বিশ্বাসঘাতক যদি করে থাকো তাহলে তুমি ই-কমার্সে কোনোদিনও এগাতে পারবে না। তার জন্য এখানে বিশ্বাসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমার স্টুডেন্ট সঙ্গে এমন কিছু কাহিনী হয়েছিল যা তোমরা শুনলে অবাক হয়ে যাবে। মানে তোমরা টাকা মারার সঙ্গে সঙ্গেই অনেক প্রশ্ন করতে শুরু করো, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সে আমাকে রাত্রি টাকা মেরে দিয়েছে এবং সকালে গিয়ে আমাদের গোডাউনে দেখছি যে আমাদের আর প্রোডাক্ট নেই। তাকে আমি এসে ভালোভাবে বুঝিয়ে বললাম, ভাইয়া আমি প্রোডাক্টটা দিতে পারছি না। তখন তো তার মাথা গরম হয়ে যায়। তাকে বুঝিয়ে সুঝিয়ে বলি, ভাইয়া তোমার টাকা মারছি না, বলছি যে এই প্রোডাক্টটা আমার কাছে এখন নেই, 3 দিন যদি অপেক্ষা করো তাহলে তোমাকে প্রোডাক্টটা আমি এনে দিতে পারবো। এবং তাকে আমি বলেছিলাম যদি তুমি 3 দিন অপেক্ষা করতে না পারো তাহলে তোমার টাকা আমি ব্যাক দিয়ে দিচ্ছি। সে বলল, ভাইয়া সমস্যা নেই, বিশ্বাসটাই মেন। সে আমার কাছে 16 পিস এগ ফ্রাইং প্যান নিয়েছিল। আর হ্যাঁ, তোমাদের সামনে কিন্তু প্যাকটা করছি। আর ফ্রাইং প্যানের সাথে কিন্তু আমাদের ক্যারিও নিয়েছে, যেটাকে আমরা পলিব্যাগ বলি এবং মেশোর ক্যারি বলি। এরপরে হচ্ছে ভালো করে টেপ লাগিয়ে দিতে হবে যাতে করে কাস্টমারের কাছে খুব সুন্দরভাবে যায়। এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা জায়গায় কিন্তু চলে যাচ্ছে। আমরা ইন্ডিয়ার যে কোনো প্রান্তে প্রোডাক্ট সেল করে থাকি। আর হ্যাঁ, তোমরা যদি মেশোতে বিজনেস করতে চাও তাহলে আমাদের এই ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। সেখানে তোমাদেরকে A to Z সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে মাত্র 10টা ক্লাসের মাধ্যমে। তাহলে তোমরা মেশো ফ্লিপকার্টে সেল করতে পারবে। শুধুমাত্র তোমার হাতে যদি 2 ঘন্টা টাইম থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করো।